নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে পরের মাস অর্থাৎ মার্চ মাস 2024 সালের এই মাসটি মিথুন রাশির জন্য কেমন কাটতে চলেছে, সারা মাস এই মাসের প্রত্যেকটি দিন কেমন কাটবে তা আমরা জেনে নেব এই ভিডিওটি থেকে। তো বন্ধুরা জানেন যে মার্চ মাস হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে যদি আপনার টাকা না থাকে তাহলে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। কারণ যিনারা এই রাশির জাতক জাতিকারা রয়েছে তিনারা যদি লোন করে থাকেন বা কোনো সমিতি বা কোনো কিছু থেকে লোন নিয়ে থাকেন কোনো সংস্থা থেকে, তাহলে এই মার্চ মাসে সম্পূর্ণ পরিশোধ করতে হয় আর আপনাকে বা ঋণ মুকুব করতে হয়। আপনারা জানেন এই মাসটি যদি আপনার ভালো না কাটে তাহলে আপনি খুব দুশ্চিন্তায় পড়বেন। তো বন্ধুরা, এই রাশি চক্র কথা অনুসারে আপনি জেনে নিন আপনার রাশিতে কী কী ঘটবে এই মাসে, এই মাসে আপনার ভাগ্যে অর্থনৈতিক উন্নতি কেমন বা অর্থ লাভ কী ঘটবে সবই জেনে নেব এই ভিডিওটি থেকে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে কমেন্ট করে লাইক করে দেবেন। আর বন্ধুরা, নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেব সেই মিথুন রাশির 2024 সালের এই মার্চ মাসটি অর্থাৎ এই ক্রিটিক্যাল মাসটি কেমন যাবে তা জেনে নেওয়া যাক। কর্মজীবনে এই রাশির দিক থেকে, কর্মজীবনের দিক থেকে মার্চ মাসটি আপনার জন্য খুব শুভ হতে চলেছে। অর্থাৎ যেনারা কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন মার্চ মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস, কোনো অশুভ লক্ষণ নেই। নিজের এবং আপনার কাজের প্রতি আপনার আস্থা বাড়বে, আপনার কাজের প্রতিও আস্থা বাড়বে এবং নিজের প্রতিও একটা বিশ্বাস বেড়ে যাবে, যার কারণে আপনি ভালো পারফর্ম করতে সক্ষম হবেন এবং চাকরিতে আপনার অবস্থান অনুকূল থাকবে। যিনারা চাকরিজীবী, চাকরিতে জড়িত রয়েছেন তাদের অবস্থান অনুকূল থাকবে। এই মাসটি ব্যবসায়িকদের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। যিনারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছে, ব্যবসা করে থাকেন, ব্যবসায় অর্থনৈতিক লাভের যোগ রয়েছে, আর তার কারণে আপনাকে কোনো রকমের সমস্যায়ও পড়তে হবে না। শিক্ষার্থীর ক্ষেত্রে বললে মাসের শুরুটা খুব ভালো। যিনারা শিক্ষার্থী বা যেনারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, পড়াশোনা করেন, এই রাশির জাতক জাতিকারা তাদের প্রথম দিকেই মাসের খুব ভালো। আপনি আপনার পড়াশোনায় মনোনিবেশ করবেন এবং আপনি নতুন জিনিস এবং নতুন বিষয়গুলো ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। এবং যেনারা এই শিক্ষার সাথে জড়িত রয়েছেন ক্লাসে পাশ করার পর নতুন কিছু শিখবেন বা নতুন কিছু জানার আগ্রহ আপনার বাড়বে। মাসিক rashifal 2024-এর ভবিষ্যবাণী করছে যে এই মাসটি পারিবারিক জীবনের জন্য কিছুটা কিছুটা চাপের হতে পারে। প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক উন্নতি হবে, তবে পারিবারিক পরিস্থিতিতে উত্থান ও পতন থাকবে। আপনার বেশিরভাগ সময় পরিস্থিতি সামাল দিতে ব্যয় করা যেতে পারে, তবে আপনার পরিস্থিতির সামনে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আপনার পরিস্থিতি একটু খারাপ হতে পারে এই মাসে, তো সেই নিয়ে আপনি আপনার যে কর্মজীবন বা যে অর্থনৈতিক জীবনের হাল আপনি ছেড়ে দেবেন না। আমরা যদি আপনার প্রেম সম্পর্কে কথা বলি তাহলে মাসের শুরুটা খুব ভালো হবে। অন্য কথায় পুরো মাসটাই আপনার সাফল্য দিতে পারে। যেনারা প্রেমের সঙ্গে জড়িত রয়েছেন, যেনারা নতুন প্রেমে করতে চান, তারা প্রপোজ পাবেন এবং প্রেম আপনার মজবুত হবে, আপনাদের সম্পর্ক সুসম্পর্ক রূপে গড়ে উঠবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মাসটির শুরুতে উত্থান পতনের পূর্ণ হবে। অর্থনীতির দিক থেকে দেখা গেলে আপনার আয় ও ব্যয় সমান্তরালভাবে থাকবে এই মাসটিতে। মাসিক রাশিফল 2024-এ বলছে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা মনোযোগী হবে, অর্থাৎ স্বাস্থ্য আপনার এই মাসে খুব সুন্দর থাকবে বা ভালো থাকবে, কোনো রকমের সমস্যা দেখা যাচ্ছে না বা সমস্যার কোনো যোগ নেই। তো আপনারা স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখবেন, যে কোনো ধরনের আঘাতকে এড়িয়ে যাওয়া যায় না, তাই সাবধানে গাড়ি চালান। যেনারা বাইক ব্যবহার করেন বা ফোর হুইলার ব্যবহার করবেন, তেনারা একটু দেখে শুনে বাইক বা যানবাহন আপনারা চালাবেন, কেননা এই মাসে আপনার কিছু আঘাত লাগার যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং তারপরে স্বাস্থ্যের উন্নতি দেখা দেবে। তাই বন্ধুরা, প্রথমে একটু স্বাস্থ্যের দিক থেকে একটু খারাপ যাবে, তারপরে আপনার স্বাস্থ্য পুনরায় পুনরাবৃত্তি হয়ে যাবে। আপনার বুধবারের দিনে শ্রী বিষ্ণু সহস্রনামে স্রোতের নিয়মিত পাঠ করা উচিত, অর্থাৎ বিষ্ণু নাম জপ করলে আপনি আপনার যে সমস্যাগুলো রয়েছে তা আপনি প্রতিকার করতে পারবেন। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটি অর্থাৎ মার্চ মাসটি 2024 সালের কেমন কাটবে তা আমি আলোচনা করলাম। তো তারপর জেনে নেব যে মেষ বা মিথুন এই রাশির মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হতে চলেছে 73, শুভ রং হচ্ছে সাদা এবং শুভ দিক হচ্ছে পশ্চিম ও পূর্ব। তো আজকের দিনটি বা আজকের মাসটি আপনার ভালো কাটুক, আপনি সুস্থ থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে এবং লাইক করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।